ভালো মানের ফিড চেনার তিনটি উপায় আমি আপনাদেরকে বলে দিব। এই তিনটি উপায়ের মধ্যে আপনি বুঝতে পারবেন। তিনটি উপায় যদি আপনি জানেন, বোঝেন, ভিডিওটা দেখেন, তাহলে আপনি অবশ্যই একটি ভালো মানের ফিড, কোন কোম্পানির ফিড খাওয়ালে ভালো, কোন কোম্পানি ফিড খেলে মুরগি খুব তাড়াতাড়ি খাবে এবং কি দ্রুত খাবে এবং কি পাইপ খেতে খেতে একবারে পাইপ পৌঁছে ফেলবে, পরিষ্কার করে ফেলবে, তো সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। ভালো মানের ফিড আপনারা কিভাবে চিনবেন সেই নিয়ে আমি আজকে ভিডিওতে আলোচনা করব। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন নিত্য নতুন মুরগির আপডেট পাওয়ার জন্য। তো ভালো মানের ফিড আসলে চেনার কি উপায়? যদি মুরগি ভালো মানের ফিড খায় তাহলে কিন্তু মুরগির গ্রোথ আসে, ওজন আসে, সব কিছুতেই মুরগির কার্যক্ষমতা, কার্যকারিতা বৃদ্ধি পায়, ধারণ ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আমরা জানি 70 থেকে 75% খরচ হয়ে থাকে খামারি ব্যবসায় মূলত খাবারের মাধ্যমে। আমরা যদি খাবারটাকে সঠিক খাবার প্রয়োগ না করি, অনেক সময় মুরগির গ্রোথ ব্যাঘাত ঘটতে পারে। এমনকি প্রোটিন, আমিষ যদি ঠিকভাবে পরিমাণ মতো মুরগি না পায় তাহলে নানান ধরনের রোগ তাড়াতাড়ি অ্যাটাক করে, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে মুরগির রোগ বলে অ্যাটাকের আক্রমণে রোগ বলাই বেশি হয়। তো এখন আমি আপনাদেরকে যেটা বলবো যে ভালো মানের ফিড চিনতে হলে অবশ্যই আপনাদেরকে এই তিনটি জিনিস লক্ষ্য রাখতে হবে। তিনটি জিনিস কি? নাম্বার 1, চোখে দেখে। এখন প্রশ্ন করতে পারেন, চোখে দেখে কিভাবে ভালো মানের ফিড চিনব? হ্যাঁ, অবশ্যই চোখে দেখে আপনারা চিনতে পারবেন। কিভাবে চোখে দেখে আপনারা চিনবেন যে এটা ভালো মানের ফিড নাকি ফিড না? ভালো মানের ফিড আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটা কি ভালো মানের ফিড না খারাপ। অনেক সময় খাবারের আর্দ্রতা ঠিক না থাকলে খাবার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আটা আটা হয়ে যায়, জড়ো জড়ো হয়ে যায়। এই খাবারটা আপনারা অ্যাভয়েড করবেন। চোখে দেখে অবশ্যই আপনার কালারটা বেশি হলুদও না, কম হলুদও না, এরকম থাকবে কালারটা, আপনারা সবসময় লক্ষ্য রাখবেন। আবার আরেকটা জিনিস সবসময় লক্ষ্য রাখবেন যে যদি বেশি হলুদ হয়ে যায় খাবারটা, যদি বেশি হলুদ হয়ে যায় ফিডটা, তাহলে এটা বেশি পরিমাণে হলুদ রয়েছে। আমরা জানি, অনেকে জানেন, অনেক ফিড কোম্পানিগুলো হলুদ মেশায়, কারণ কি হলুদ আসলে কালারটা আসার জন্য তারা কি করে হলুদ মেশায়, যার ফলে আপনার এটা খাবারটা হলুদ দেখা যায়। অনেক সময় আপনারা দেখবেন যে হলুদের ঘ্রাণও আসে, আপনারা লক্ষ্য রাখবেন। তো অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে চোখে দেখে কীভাবে আপনারা এটাকে চিনবেন। অবশ্যই বেশি হলুদও হবে না, কম হলুদও হবে না, একটু মিডিয়াম আকৃতির হবে খাবারটা। নাম্বার 2, জিহ্বায় নিয়েও পরীক্ষা করতে পারেন যে আসলে খাবারটা ভালো কি না খারাপ। আপনারা যখন হাতে স্পর্শ করবেন, স্পর্শ করে যখন আপনি জিহ্বার মধ্যে একটু হালকা পরিমাণে লাগাবেন বা আপনি নাকে নেবেন, নাকে নেওয়ার পরেও কিন্তু আপনার একটা ভালো একটা সেন্ট পাবেন। এমনকি এমন অনেক খাবার আছে যে মনে হয় যে খেয়ে ফেলি এরকম। তো আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, ভালো মানের ফিড চিনতে হলে চোখে দেখে আপনারা এবং কি হাতে নিয়ে জিহ্বাটা একটু লাগাবেন, দেখবেন যে অন্যরকম স্বাদ আসবে, শুটকির পরিমাণ থাকবে ভালো, সব কিছুই দিয়ে আপনারা অনুমান করতে পারবেন। নাম্বার 3, স্পর্শের মাধ্যমে। স্পর্শের মাধ্যমে কীভাবে আপনারা চিনবেন যে এটা আসলে ভালো মানের ফিড কিনা? আপনি হাতটাকে ভিতরে ঢুকে দেবেন, খাবারের ভিতরে হাতটাকে ঢুকিয়ে দিয়ে দেখবেন যে এটাকে ভেজা বা আর্দ্রতা আছে নাকি বেশি শুকনো। বেশি শুকনো থাকবে না, বেশি ভেজা ভাবও থাকবে না। আবার অনেক সময় দেখবেন যে ফিডটা আঠালো ধলা ধলা, এই ফিড থেকে আপনারা দূরে থাকবেন। অবশ্যই ভালো মানের ফিড খাওয়াবেন। ভালো মানের ফিড খাওয়ালে আপনার মুরগি প্রচুর পরিমাণে খাবার খাবে, চাহিদা থাকবে খাবারের। খাবারের চাহিদা থাকলে আপনার ব্যবসা অবশ্যই ভালো আসবে, ডিম উৎপাদন ভালো হবে, কোনো সমস্যা হবে না, ব্যাঘাত ঘটবে না। তো এই তিনটি প্রসেস যদি আপনারা, তিনটি পদ্ধতি যদি আপনারা শিখে রাখেন, অবশ্যই আপনারা, আমাদের তো ল্যাব নেই, ল্যাবের মাধ্যমে আসলে খাবার পরীক্ষা করা যায়, গুণাগুণ ল্যাব রয়েছে, কিন্তু আমাদের যেহেতু ল্যাব নেই, এই জন্য আমাদের যারা বিজ্ঞ খামারিরা আছেন এই তিনটির মাধ্যমে বুঝে ফেলেন যে আসলে এই ফিডটা ভালো মানের ফিড কিনা। তো সামনে আসলে একটা ভিডিও আসছে, আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে bd poultry farm একটা ছাগলের প্রজেক্ট নিয়ে আসতেছে, খুবই অল্প পরিসরে, হয়তো 40-50টা ছাগল দিয়ে শুরু করবে। ছাগল ব্যবসা কীরকম লাভবান হওয়া যায় সে বিষয় নিয়েও ভিডিও আসবে ইনশাল্লাহ। আপনারা যদি চান অবশ্যই কমেন্ট করবেন। যারা নতুন উদ্যোক্তারা আছেন, কম্পেয়ার করব আমরা অবশ্যই যে মুরগি ব্যবসা ভালো না ছাগল ব্যবসা ভালো, দেখি কি হয়, কিভাবে কি করা যায়। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, bd poultry ফার্মের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যে কোনো পরামর্শের জন্য 01610028828 নম্বরে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে আমি নাম্বারটা দিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।